তোমার বিপদের সময় ডাক দিও, আমি আসব। অর্থ দিয়ে কিছু না করতে পারলেও রক্ত দিয়ে করব।
ভিক্ষুকের মতন ভালোবাসা চাইছি, দিলা না তুমি আমারে। মানুষ তো মোনাজাতে জান্নাত চায়, আমি চাইছি তোমারে।
পাখি যায় রে যায় শপথ ভুলে অচিন ঠিকানায়, কেমন করে বেইমান পাখি খাসা।
রাগ করে আমি নিজের ক্ষতি ছাড়া অন্যের ক্ষতি কোনোদিনও করিনি। সবাইকে আমার আপন ভাবি, কিন্তু আজও আমি কারো আপন হতে পারিনি।
হৃদয় বিধি তুমি সদাই হইয়া ভাইরে আইন নইলে।
ভাইয়ের শত্রু হয় ভাই, সম্পত্তির ভাগে যায়, হায়রে দুনিয়ার মোহে দয়া মায়া নাই। আরে ওরে মনরে, ভাইয়ের শত্রু হয় ভাই, সম্পত্তির ভাগে যায়, হায়রে দুনিয়ার মোহে দয়া মায়া নাই। ওরে ভাই ভাইরে সারেসি, ধন সম্পত্তি পাইতে বেশি। ভাই ভাইরে সারেসি, ধন সম্পত্তি পাইতে বেশি। মা বাবা কান্দে দিবানিশি, মৃত্যু হয় অকাল। টাকায় লাগাইল বড় গোলমাল গোলমাল, টাকায় লাগাইল বড় গোলমাল।
বন্ধু থাকা লাগবে। রাত দুইটার সময় মইরা গেছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে। আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন, সে ভাবে মরেই তো গেছে, এখন তো বৃষ্টি হচ্ছে, গিয়া কি হবে, কালকে সকালে যাব। এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে। যেই গ্রুপ যেই গ্রুপ যেই বন্ধু।
এমন কোন রাতি না হয় আমি কাঁদিনি, এমন কোন দিনই নাহি তোরে ভাবিনি। তোর স্মৃতি হৃদয় থেকে ভুলতে পারিনি, কোন বাদোষে মন পুড়াইলি ওরে পাশানি।
কারোর সাথে বেশি কথা বলার অভ্যাস করতে নেই, হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেলে নিঃশ্বাসটা নিতে কষ্ট হয়।
এই যে হুনো, এত ভদ্র হওয়ার দরকার নাই, তোমার ওই গুন্ডা গুন্ডা গেটআপই আমার কাছে ঝাক্কাস লাগে।
বিষের চেয়েও বিষাক্ত তারা, আপনজন হয়েও বদনাম করে যারা। রাতে ঘুম আসে না বলে অনলাইনে থাকি, অথচ সবাই ভাবে আমি প্রেম কইরা উল্টায় ফেলতাছি।
ছোটটারে কিছু কইলে বড়টার লাগে কলিজায়, হেড নয় হুঁশিয়ার, আমরা কিন্তু রক্তের দুই ভাই।
তুমি যদি আমাকে ছাড়া খুশি থাকো তাহলে অভিযোগ কিসের? আমি যদি এই খুশিটাই না দিতে পারি তাহলে ভালোবাসা কিসের?
ভাব কইরা তোর সনে রে বন্ধু, কষ্ট ভরা বুকে।
তুমি চাইলে হারাতে পারো অন্য কারো ডাকে, আমি একাই দাঁড়িয়ে থাকবো শুধু তোমার অপেক্ষাতে।
পাজরে শুধু তুমি আছো।
জীবনে কতই না শখের জিনিস হারাইলাম, তার মধ্যে তুমি একটু বেশি শখের ছিলা।
আউলাকে সে বাইন্ধা রাখি পথের কাটার জ্বালা।
তোর চাইতে দেখতে ভালো তোর ছোট ভাই, তোর চাইতে দেখতে ভালো তোর ছোট ভাই। আরে তুইয়া তোর সাথে আমি কেমন কইরা ভাইগা যাই, আরে তুইয়া তোর সাথে আমি কেমন কইরা ভাইগা যাই, তোর চাইতে দেখতে ভালো তোর ছোট ভাই, তোর চাইতে দেখতে ভালো তোর ছোট।
এই যে হুনো, বয়স তো পার হইয়া গেল, বিয়া করবা না? হুম।
কষ্টের মূল্য আমি জানি না, কারণ আজ পর্যন্ত এটা আমাকে কিনতে হয়নি, এমনিতেই সবাই দিয়ে গেছে।
বাজবো না বাজবো না আমি বন্ধুরে বলিও, সে দেখা দেখা যাইতো বন্ধুরে বুঝাইও।
ভুল মানুষ একবার করে, দুইবার করে, বারবার না। চলে গেছো ভালো থেকো, আমাকে আর পাবা না। দেখতে সুন্দর নাও হতে পারি, তাই বলে এতটাও সস্তা না।
কেমন জীবন দিল আল্লাহ জোয়ার ভাটার মতো, এক জীবনে এক পরাণে দুঃখ সইব কত, এক জীবনে এক পরাণে দুঃখ সইব কত।
আমার চেহারা না, আমি মানুষটাই খারাপ।
হারিয়ে ফেলেছি আমার ওই মানুষটারে, যার কাছে খুঁজে পাইতাম মানসিক শান্তিটারে। তুমি সইলা যায়া ভালোই করছো, একটা জিনিস তো শিখাইছো, মানুষকে পৃথিবীর সমান ভালোবাসলেও।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো?
ভালোবাসার মানুষ তারে কি ভোলা যায়? সে তো প্রতিদিনই স্বপ্নে আসে, ঘুমাইতে দেয় না।
অন্তরেরই মানুষ তো।
মায়ার পাখি পুষলাম একটা বুকের পিঞ্জিরা, যতন কইরা জায়গা দিলাম আমার কলিজায়। মায়ার পাখি পুষলাম একটা বুকের পিঞ্জিরায়, যতন কইরা জায়গা দিলাম আমার কলিজায়। বুকের পিঞ্জর ভাঙ্গা পাখি উড়াল দিয়ে যায়, বুকের পিঞ্জর ভাঙ্গা পাখি উড়াল দিয়ে।
এই আমার বাপে বিএনপি নেতা, দাদাই বিএনপি নেতা, আমি নিজে বিএনপি নেতা, তুই চিনোস না আমারে।
দেশের মানুষ কান্দে যার লাগিয়া, যার লাগিয়া দেশ দরদি।
শহীদ জিয়ার সৈনিক আমরা, খালেদা জিয়ার সৈনিক আমরা, এ কথা তো ভুলি নাই। দাদা তোমায় সালামও জানাই, ও দাদা গো দাদা তোমায় স্যালুটও জানাই। দক্ষিণ
বন্ধু তোর বউ পাইছি।
कोई न जाने क्यों चैन खोता है, क्या करूं हाय कुछ कुछ होता है।
क्या करूं हाय कुछ कुछ होता है।